গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সকলকে স্বাগতম, সবাইকে স্বাগতম। শুভেচ্ছা রইল বন্ধুরা। আজ সারাটা দিন তোমাদের ভীষণ ভালো কাটুক, ভীষণ আনন্দে কাটুক, সুস্থ থাকো তোমরা, এই কামনা নিয়েই শুরু করছি। আজ প্রভাতী শুভেচ্ছা শুরু করার আগে তোমাদের একটা ছোট্ট গল্প বলো বা কথা যাই বলো বলতে চাই, বলে আমি শুরু করব। একবার বুদ্ধদেব, উনি তো ধ্যানে মগ্ন থাকতেন, তারপরে ওনার যখন ধ্যান ভাঙতো তখন অনেকে এসে ওনার সঙ্গে দেখা করতেন, অনেকে অনেক উপহার উপঢৌকন এসব ওনার জন্য নিয়ে আসতেন। ওনার সহচরও ছিল, তারা ওনার পাশে থাকতেন। তো অনেকেই অনেক কিছু আনছেন। তো একজন এরকম মানুষ তিনি আসেন এবং তিনি বুদ্ধদেবকে অনেক খারাপ কথা বলেন। হ্যাঁ, খারাপ কথা বলেন, বলেন যে তুমি ভণ্ড, তুমি এইসব করে করে সব ভেক ধরে তুমি মানুষের মন জয় করো এবং সেখান থেকে তুমি লোভী, তুমি টাকার জন্য এসব করো। তো এসব উনি বলেন, ওই মানুষটি বলেন। তো বুদ্ধদেব কিছুই বলে না তাকে, তার দিকে স্থির নয়নে তাকিয়ে থাকে এবং খুব স্মিত একটা হাসি মুখে থাকে তার, চুপ করেই বসে থাকেন। তো ওই মানুষটি ওরকম বলেছে বলে ওখানে দাঁড়িয়ে আছেন। এবার তার যে সহচর যারা যারা ছিলেন বা যারা যারা তাকে সম্মান করতেন, যে মানুষগুলো এসেছিলেন, তারা সবাই মানে খুবই প্রোটেস্ট করেন এবং বলেন যে এরকম কেন বলছো, এরকম কি বলাটা, মানে প্রতিবাদ যাকে বলে, তারা করছে। তো বুদ্ধদেব খুব শান্তভাবে তাদেরকে বলেন যে দাঁড়াও, তোমরা চুপ করো, তোমরা শান্ত হও, এত উত্তেজিত হওয়ার মতন এখানে কিছু ঘটেনি, তোমরা শান্ত হও। তখন বুদ্ধদেবকে তার এক সহচর জিজ্ঞাসা করছেন যে আপনি এত শান্ত কি করে? এই মানুষটি এত অকথ্য ভাষায় আপনাকে কথা বলল, এত অসম্মান করল, তথাপি আপনি এত শান্ত কি করে? আপনার রাগ হচ্ছে না? আমাদের তো খুব রাগ হচ্ছে ওর ওপরে। আপনার এতটুকু চোখে মুখে কোথাও তো রাগ দেখতে পাচ্ছি না, কি করে সম্ভব? তখন বুদ্ধদেব বলছেন, গ্রহণ করিনি তো। হ্যাঁ, উনি বলছেন আমি তো গ্রহণই করিনি।
আমি যদি ও আমাকে যে উপহারটা দিল, তোমরা সবাই আমার জন্য উপহার এনেছো, তো ও আমার জন্য এই কথাগুলো এনেছে, তো এই কথাগুলো উপহার হিসাবেই আমার জন্য এনেছে। তোমাদেরটা আমি জাস্ট গ্রহণ করেছি, আর ওর কথাটুকু আমি জাস্ট গ্রহণ করিনি। আর গ্রহণ না করলে রাগ কিসের? আমি তো ওর কথাগুলো কোথাও ভেতরে নিইনি, গ্রহণই করিনি, তাহলে এখানে রাগ কোথায়? আর আমি কি তা প্রমাণ করার জন্য কিন্তু প্রুফ দিতে হবে না। প্রত্যেকটা মানুষেরই তাই, তোমরা প্রুফ করতে যেও না যে তুমি কি, তুমি যা তা ঈশ্বরের ইউনিভার্সের নিয়মে এমনিই সবার সামনে প্রমাণিত হয়ে যাবে। একটা কথা জানবে বন্ধুরা, ফুল ফুটলে সুগন্ধ ছাড়বেই, সে যতই দূরে ফুলটা ফুটুক সুগন্ধ কিন্তু ছাড়বেই, আর সবাই জানতেও পারবে ওখানে একটি ফুল ফুটে আছে। তো ফুলকে কোনোদিনও প্রুফ করতে হয় না যে আমি ফুল। তো এটাই তোমাদেরকেও বলবো বন্ধুরা, যদি কেউ তোমাদেরকে কোনো খারাপ কথা বলছে, তোমাদের অসম্মান করছে, তোমরা কখনো দুঃখ পেও না, কখনো রাগ করো না। তোমরা শুধু তার কথাটাকে নিজের ভেতরে মনের মধ্যে গ্রহণ করো না, তাহলেই দেখবে তোমাদের আর রাগ আসছে না। অ্যাকচুয়ালি রাগ কি জানো বন্ধুরা? অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। কারোর উপর রাগ করা মানে আর কিছু না, তার কিন্তু কিচ্ছু না, তোমার নিজেকে তুমি কষ্ট দিচ্ছ, এটাই হচ্ছে রাগের মানে। তো এটাই তোমাদেরকে আমার বলার, এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য, আমার বন্ধুরা যারা আমার ভিউয়ার্স, তারা যেন রাগ থেকে মুক্তি পায়। তাদেরকে কেউ খারাপ কথা বললেও তারা যেন গ্রহণ না করে, আর গ্রহণ না করলে তাকে শুধু একটাই কথা বলবে, যে তোমায় খারাপ কথা বলছে তাকে একটাই কথা বলবে খুব শান্তভাবে, তার সব কিছু বলা হয়ে যাওয়ার পর, মাঝখানেও নয়, বলবে আমি তো তোমার কথাগুলো গ্রহণই করলাম না। চলো বন্ধুরা, আজকে দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান, কি জানাতে চান এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও, আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও ঈশ্বর, universe, angel, thank you, thank you. Radhe Krishna, Radhe Krishna, Radhe Krishna, জয় মা।
Thank you universe, thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো? আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাইছো ইউনিভার্স? কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও এই প্রভাতী শুভেচ্ছায়? চলো, এই প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাও? এই প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাও ইউনিভার্স? কি জানাতে চাও? আজকেও success. Thank you, thank you universe, thank you angel, মহামান্য angel, no, thank you, thank you. আচ্ছা, take action, okay, thank you. Improve health, thank you, thank you. Within the next few month, okay, চলো দেখে নেব। কমিউনিকেট ক্লিয়ারলি, এখানে এসছে টেক অ্যাকশন, এখানে এসছে কমিউনিকেট ক্লিয়ারলি। ওকে, আমি দেখে নেব, আমি দেখে নেব ট্যারো, ক্ল্যারিফাই উইথ ট্যারো। আমি দেখব যেটা কি তারা বলতে চাইছেন। ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Thank you. Please clarify, look for a sign. Please clarify, look for a sign. Please clarify, look for a sign. আচ্ছা, please clarify success, please clarify success. আচ্ছা, প্লিজ ক্ল্যারিফাই নো, এখানে নো কেন এসছে? Please clarify, please clarify no, please clarify no. আচ্ছা, within the next few month, within the next few month, please clarify within the next few month, within the next few month.
Take action, please clarify take action, please clarify take action. King of Cups. Improving health, please clarify, please clarify improving health, improving health, please clarify improving health. Communicate clearly, please clarify communicate clearly. Okay, <laughs> bottom of the deck, the sun. চলো বন্ধুরা শুরু করা যাক। আচ্ছা, এখানে নো কেন এসেছিল? ওকে, এখানে তোমরা যারা সিদ্ধান্তহীনতায় ভুগছো, টু অফ সোর্স, দুটো কোনো সিদ্ধান্তের মাঝখানে ঝুলে আছো, করব কি করব না, যাব কি যাব না, বলবো কি বলবো না, এরকম কোনো সিদ্ধান্তে যদি তোমরা আটকে আছো, তো আমি আরেকটু ক্ল্যারিফাই নেব এখানে কি বলতে চাইছে। Please clarify two of swords, please clarify two of swords, please clarify two of swords. তোমাদেরকে গ্রাউন্ডেড থাকতে বলা হচ্ছে, সিদ্ধান্তহীনতা থেকে বেরিয়ে আসতে বলছেন ইউনিভার্স, বলছেন তোমরা গ্রাউন্ডেড থাকো, সিদ্ধান্তহীনতা থেকে বেরিয়ে এসো। যে উদ্বেগ এখন বর্তমানে এইটুকুই বলছেন যে সিদ্ধান্তহীনতা থেকে বেরিয়ে আসো। এই সিদ্ধান্তহীনতা তিনি চাইছেন না। হ্যাঁ, একটা কোনো সিদ্ধান্তে আসার কথা বলা হচ্ছে, একটা কোনো সিদ্ধান্তে। আচ্ছা, এখানে look for a sign, look for a sign. তোমাদেরকে হয়তো ইউনিভার্স থেকে কিছু সাইন দেওয়া হচ্ছে, কোনো ব্যাপারের জন্যই ইউনিভার্স থেকে কিছু হয়তো সাইন দেওয়া হচ্ছে। সাইন মানে কি, ধরো তোমরা স্ক্রল করতে করতে কোনো ভিডিও এসে গেল যেটা তোমরা চাইছিলে সেরকমই কোনো ভিডিও, মানে তোমরা চাইছিলে না, মানে তোমরা যে বিষয়বস্তু নিয়ে কোনো প্রবলেমে আছো, চিন্তিত, সেই বিষয়বস্তু নিয়ে কিছু সাইন, কিছু সিঙ্ক্রোনিসিটি তোমাদেরকে দেখানো, কিছু নাম্বারস, বাটারফ্লাই, ফেদার কিছু দেখানো হলো। Look for a sign, please clarify, look for a sign, please clarify, look for a sign. আচ্ছা, তোমরা কোথাও তো স্টাক রয়েছো। দেখো এই মেয়েটি কিভাবে রয়েছে, হাত পা বাঁধা, চোখ বাঁধা, এইট অফ সোর্সের এনার্জি, কোনো নেগেটিভ থিঙ্কিং, কারোর উপর রাগ হয়েছে, অভিমান হয়েছে, কারোর প্রতি বাউন্ডারি সেট করেছো, ভালো রকম বাউন্ডারি সেট করেছো দেখা যাচ্ছে, এবং স্টাক অবস্থায় রয়েছো। তুমি দিশা খুঁজে পাচ্ছ না, রেগে তো আছো, অভিমান তো মনে আছে, কিন্তু কি করবে বুঝে পাচ্ছ না, কি করা উচিত বুঝতে পারছো না। তাহলে ইউনিভার্স বলছেন যে তোমাকে সাইন দেওয়া হবে, চিন্তা করার কোনো দরকার নেই। কখন কখন তোমার জীবনে কি হবে বা তুমি এখান থেকে কিভাবে বেরোবে, সমস্ত কিছু তোমাকে ইউনিভার্সের তরফ থেকে সাইন প্রোভাইড করা হবে। অ্যাঞ্জেল তোমাদেরকে সাইন দেবেন। হ্যাঁ, যদি তোমরা এরকম স্টাক অবস্থায় থাকো, ভাবছো যে কি করবে বুঝতে পারছো না, বুঝেই উঠতে পারছো না জীবনে কোন দিকে যাবে, কি ডিসিশন নেবে, তো বলা হচ্ছে লুক ফর আ সাইন, সাইনের দিকে তাকাও। ইউনিভার্স তোমাদেরকে কিছু বলার চেষ্টা করবে, অ্যাঞ্জেল বলবেন, স্বপ্নের মাধ্যমে বলতে পারেন, তো সেটা করো। আচ্ছা, এই যে রেগে থাকা, অভিমান, এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে তোমার ওপরে রেগে আছে, বা হয়তো তুমি রেগে আছো কারোর ওপরে, কারোর ওপরে অভিমান করে আছো, তো সেটা থেকে তোমরা বেরোতে পারবে, তোমাদের সাইন দেওয়া হবে। আচ্ছা, সাকসেস কোথায় আসবে? থ্রি অফ ওয়ান্ডস। এটা যদি কর্মক্ষেত্র হয়, কর্মক্ষেত্রে তোমরা অনেক দূর, থ্রি অফ ওয়ান্ডস কর্মক্ষেত্রে কিন্তু অনেক দূর যাওয়াকে বোঝায়। তো একটু বলা হচ্ছে যে শুধু মানে দূরদর্শী হতে, মানে দূরের কথা ভেবে কাজ করতে বলা হচ্ছে, চিন্তা ভাবনা করে কাজ করতে বলা হচ্ছে। এবং কর্মক্ষেত্র নিয়ে যদি তোমরা কোনো সমস্যায় থাকো তাহলে তোমরা সাকসেস পাবে। আর যারা যারা এখানে থার্ড পার্টি নিয়ে সমস্যায় ভুগছো, তোমাদের রিলেশনশিপে কোনো থার্ড পার্টি সমস্যা আছে, থ্রি অফ ওয়ান্ডস, সেখানে বলা হচ্ছে সাকসেস, এখানে সাকসেস আসবে। থার্ড পার্টি নিয়ে সাফার করছো, তো থার্ড পার্টি কিন্তু শুধুই একটাই মানুষ হতে পারে তা কিন্তু নয়, থার্ড পার্টি কিন্তু পরিবারও হতে পারে, থার্ড পার্টি কর্ম হতে পারে, থার্ড পার্টি অর্থ হতে পারে। তো যেখানেই সমস্যা আছে, থার্ড পার্টি তোমাদের যেই হোক, সেখানে আসছে সাকসেস। আচ্ছা, within the next few month, কিছু মাসের মধ্যে কি পেতে চলেছো জানো? এইট অফ পেন্টিকলস, তোমরা তোমাদের পরিশ্রমের ফল পেতে চলেছো। এই পরিশ্রম তোমরা যেখানে করছো, যদি তোমরা কর্মক্ষেত্রে পরিশ্রম করছো, কোনো স্টাডি করছো, কোনো এক্সাম দেওয়ার জন্য পরিশ্রম করছো, যা কিছু করছো, সেখানে কিছু মাসের মধ্যে কিন্তু তোমরা ফল পাবে, যেখানেই তোমরা পরিশ্রম করছো। এটা যদি কোনো রিলেশনশিপ হয়, যে তুমি রিলেশনশিপের জন্য প্রচুর পরিশ্রম করেছো, তাহলেও কিন্তু সেটা উইদিন ফিউ মান্থ, কিছু মাসের মধ্যে এই পরিশ্রমের ফল তুমি পেতে চলেছ কিছু মাসের মধ্যে। তোমাদের যদি মনে হচ্ছে এত পরিশ্রম করলাম, এত সময় দিলাম, এত এনার্জি দিলাম, কি পেলাম, তো ওয়েট করো, কিছু মাসের মধ্যেই তোমরা ফল পাবে।
টেক অ্যাকশন এবং কিং অফ, এটাকে ক্ল্যারিফাই করেছে কিং অফ কাপস। মনের মধ্যে এত ভালোবাসা, এত কিছু মনের মধ্যে উথাল পাথাল, তাহলে অ্যাকশন নাও, টেক অ্যাকশন। অ্যাকশন কেন নিচ্ছ না? এটা কারোর কারোর জন্য, তোমার জন্যই মেসেজ যে তোমার মনে কারোর প্রতি ভালোবাসা অসম্ভব বৃদ্ধি পাচ্ছে, তুমি কারোর সাথে কথা বলতে চাইছো, কমিউনিকেট করতে চাইছো, কিন্তু সেটাকে রেজিস্ট করছো, কথা বলছো না, প্রকাশ করছো না। তো ইউনিভার্স বলছেন টেক অ্যাকশন, অ্যাকশন ওরিয়েন্টেড হও, তোমার মনের কথা তাকে বলো। আর কারোর কারোর জন্য এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তার মনে তোমার প্রতি ভালোবাসা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, তিনি খুব শীঘ্রই তোমার সাথে অ্যাকশন নেবে, তোমার প্রতি অ্যাকশন নেবে। ওকে, ইমপ্রুভ হেলথ। এখানে যেহেতু কমিউনিকেশনের কার্ডটা, কল মেসেজের কার্ডটা এসছে, তো এখানে ইমপ্রুভিং হেলথ এটা যে শুধু স্বাস্থ্যের উন্নতি তাই নয়, এটা মানসিক স্বাস্থ্যের উন্নতিকেও বোঝাচ্ছে। কেউ কেউ হয়তো নো কন্ট্যাক্টে আছো, যার জন্য তোমরা ভীষণ যন্ত্রণায় আছো, পেইনে আছো, তো তাদের ক্ষেত্রে বলা হচ্ছে কল মেসেজ কিন্তু আসবে। তোমরা এতটাও মন খারাপ করে নিজেদের স্বাস্থ্যের অবনতিটা করো না, নিজেদের স্বাস্থ্যের অবনতি করো না। কল মেসেজ আসছে, কল মেসেজ আসবে তার তরফ থেকে। মনটা ভালো রাখো, মনটা ভালো করার চেষ্টা করো। এবং যারা অসুস্থ তাদের ক্ষেত্রে বলা হচ্ছে ইমপ্রুভিং হেলথ, অর্থাৎ তোমাদের স্বাস্থ্যের উন্নতি কিন্তু ঘটবে, দুশ্চিন্তা করো না। আর কারোর কারোর ক্ষেত্রে যদি তোমাকে বলা হচ্ছে যে তুমি কমিউনিকেট করো, যেখানে তোমারই কমিউনিকেট করা উচিত সেখানে তুমি কমিউনিকেট করো, তাহলেই তোমাদের এই সম্পর্কের স্বাস্থ্যের উন্নতি হবে। বিশেষ করে এই যে কিং অফ কাপস যার জন্য এসছে, তিনি জানেন এখানে তিনি আছেন, তিনি জানেন যে তাকেই অ্যাকশান নেওয়ার কথা ইউনিভার্স বলছেন। যারা যারা এখানে আছো তোমরা জানো, তো তাদেরকেই বলা হচ্ছে এই কমিউনিকেট করতে। ওকে, এবার এসছে কমিউনিকেট ক্লিয়ারলি। দেখো এটা কিন্তু তোমাদেরই মেসেজ, এই যে call message, king of cups, যে ভালোবাসা ফিল করছো, কমিউনিকেট ক্লিয়ারলি, তাদের উদ্দেশ্যেই ইউনিভার্স বলছেন যে কমিউনিকেট ক্লিয়ারলি, পরিষ্কার করে তাকে খুলে বলো মনের কথা, তাহলেই এই টু অফ কাপসের এনার্জিতে তোমরা আসবে। এই যে টু অফ কাপস, এক পেজে তোমরা আসবে তখনই যখন তোমরা ক্লিয়ার কমিউনিকেট করবে। হ্যাঁ, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে তিনি কমিউনিকেট করবেন খুব শীঘ্রই এবং দেন তোমরা আবারও এক পেজে আসবে। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের যে এক পেজে আসা, সেম পেজে আসা, তোমরা আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি কোথাও ভালো লেগে থাকে বা তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো বন্ধুরা। টাটা।